নবী বলেন, জান্নাতের ভিতরে তোমাদেরকে এমন হুর আর গিলমান দেওয়া হবে, তাদের মুখ থেকে 24 ঘন্টা মেশকাম্বারের খুশবুর ঘেরান বের হতে থাকবে। কি বলেন? দুনিয়াতে তুমি যাকে ভালোবাসো, জিজ্ঞাসা করতে চাই, সে কি তোমাকে 100% ভালোবাসে, নাকি এটার ভিতরে কোনো বেশকম আছে? বোঝার উপায় আছে না নাই? নাই, বোঝার উপায় না। যদি বোঝার উপায় থাকবে তাহলে দুদিন পরে আবার তোমাকে ছেড়ে অন্য কোথায়ও চলে যায় কেন? আছে না নাই? কিন্তু আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ভিতরে আপনাকে যেই ভালোবাসার মানুষ দিবেন, কম পক্ষে এক একটা যুবককে 70,000 বিবি আল্লাহ পাক তাকে দান করে দিবে। ডুপ্লিকেট হওয়ার মতন কোনো সিস্টেম নাই। প্রত্যেকের বুকের ভিতরে স্কেল থাকবে, মাপকাঠি থাকবে, আপনার কোন বিবি আপনাকে কত পার্সেন্ট ভালোবাসে। কোথায় যাবেন? হ্যাঁ, দুনিয়াতে দুই ছেলে দুইজন বাবাকে ভালোবাসে, কিন্তু দুইজনের ভালোবাসার কোয়ালিটি এক না। কেউ 20%, কেউ 19%। আবার কোনো সন্তান জাগা আর জমি পাওয়ার জন্য ভালোবাসার ভান ধরে, আছে না নাই? জান্নাতের ভিতরে কোনো ডুপ্লিকেট নাই। আপনি যার ভালোবাসায় পাগল হয়ে, যুবক, তুমি যার ভালোবাসায় পাগল হয়ে আজকে আল্লাহকে বাদ দিলে, যার ভাষায় বার ভালোবাসায় পাগল হয়ে তুমি নামাজকে বাদ দিলে, যার ভালোবাসায় পাগল হয়ে তুমি কোরআনকে বাদ দিলে, সে যে তোমাকে 100% ভালোবাসে এটার কোনো মাপকাঠি কি বলেন নাই। বুঝতেও পারবে না। উপরে বলবে I love you, পিছন তো বলবে নো I love you, কথাও কয় না। জিমেননি আপনারা? অথচ জান্নাতের ভিতরে এক একজন জান্নাতীকে কমপক্ষে 70,000 হুর গিলমান দেওয়া হবে। এমন হুর গিলমান, যে হুর গিলমান, যে বিবি তোমার গার্লফ্রেন্ড কোনোদিন কোনো যুবককে তাদের চোখের সামনে দেখেনি, এমন জান্নাতি দেওয়া হবে যেই জান্নাতি কোনোদিন কোনো পুরুষের সামনে দাঁড়ায়নি। এমন জান্নাতি দেওয়া হবে যেই জান্নাতি কোনোদিন কোনো পুরুষের আওয়াজ তার কানে শুনিনি। আচ্ছা, জিজ্ঞাসা করতে চাই, আপনি যাকে ভালোবাসেন, যার ভালোবাসায় পরে সব হারালেন, সেও মনে হয় এমন? কথাও কয় না রে। আপনি যাকে ভালোবাসেন সেও মনে হয় কোনোদিন কোনো পুরুষের আওয়াজ শুনে নেই। আরে আওয়াজ তো অনেক পরের কথা, আপনি কত নম্বর এটা খবর নেন না। বুঝেন নাই, বুঝেন না মনে হয় আমার কথা।
আপনি কত নম্বরে এসে তার কাছে পড়ছেন আগে খবর নেন। কিন্তু আমার আল্লাহ বলেন, তোমাদেরকে আমি জান্নাতে এমন বিবি দিব, এমন জীবন সঙ্গিনী দিব, কোনোদিনও যে কোনো পুরুষের আওয়াজ সে কানে শুনিনি, কোনোদিন সে তার দুই চোখে কোনোদিন কোনো পুরুষ দেখেনি, কোনোদিন সে কোনোদিন পুরুষের সামনে দাঁড়ায়নি, এমন পুত পবিত্র বিবি আমি আল্লাহ তোমাদের জন্য রেখে দিয়েছি।